একটা কোষকে যদি একটা ব্যস্ত আধুনিক শহর হিসেবে ভাবা যায়, তাহলে এর ভেতরে কি কি থাকতে পারে? মানে পাওয়ার প্ল্যান্ট, যোগাযোগের নেটওয়ার্ক, আবর্জনা পরিষ্কারের ব্যবস্থা।
আর অবশ্যই বিশাল বিশাল সব কারখানা।
একদম। আজকের আলোচনায় আমরা এই শহরেরই দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্রকে উম, একটু কাছ থেকে দেখব।
আচ্ছা।
একজন হল শহরের ইন্ডাস্ট্রিয়াল এলাকার ম্যানেজার, যে দিনরাত উৎপাদন আর সাপ্লাই চেইন সামলাচ্ছে, আমাদের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম।
আর অন্যজন?
আর অন্যজন হল একজন নিখুঁত প্রজেক্ট ম্যানেজার, যে শহরের সবচেয়ে বড় প্রজেক্ট, মানে ধরুন একটা শহর থেকে দুটো শহর তৈরি করার মতো বিশাল কাজটা সামলায়, আমাদের সেন্ট্রিওল।
ঠিক তাই। আমাদের হাতে থাকা জীববিজ্ঞান বিষয়ক সোর্সগুলো ঘেঁটে আমরা এটাই বোঝার চেষ্টা করব যে কিভাবে এদের গঠন এদের কাজকে প্রভাবিত করে।
হুম।
একটা নিছক জালের মতো দেখতে অঙ্গাণু কিভাবে একই সাথে প্রোটিন বানায়, আবার বিষাক্ত পদার্থও নষ্ট করে। আর একটা পিপার মতো দেখতে অঙ্গাণু কিভাবে পুরো কোষ বিভাজনের মতো জটিল একটা প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে।
এর পেছনের কৌশলগুলোই আজ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু।
হ্যাঁ, এটা শুধু কিছু ফ্যাক্টস জানার বিষয় না, বরং কোষের ভেতরের যে ডিজাইন আর ইঞ্জিনিয়ারিং আছে তার গভীরতাকে বোঝা।
দারুণ। তাহলে চলুন শহরের সেই বিশাল কারখানা আর হাইওয়ে নেটওয়ার্ক এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা ইআর দিয়ে শুরু করা যাক।
আচ্ছা।
সোর্সগুলো বলছে এটা নাকি সাইটোপ্লাজমে জালের মতো ছড়ানো থাকে। কিন্তু জালের মতো, এই কথাটা শুনলে কেমন যেন একটু এলোমেলো মনে হয়। এর গঠনটা কি আসলেই এতটা বিশৃঙ্খল?
না, একদমই না। বাইরে থেকে দেখতে জালের মতো মনে হলেও এর ভেতরে একটা অসাধারণ শৃঙ্খলা আছে।
তাই?
হ্যাঁ, পুরো এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে যদি একটা শহরের বিশাল হাইওয়ে সিস্টেম হিসেবে ভাবা হয়, তাহলে ব্যাপারটা পরিষ্কার হবে। এই সিস্টেমের তিনটি মূল অংশ আছে।
কি কি?
প্রথমটা হলো সিস্টার্নি। এগুলো হলো শহরের বড় বড় মাল্টিলেন এক্সপ্রেসওয়ে, চ্যাপ্টা আর লম্বা। আর এখানেই বড় বড় কারখানাগুলো, মানে রাইবোজোমগুলো বসে থাকে।
ও আচ্ছা, তার মানে এই এক্সপ্রেসওয়ের ধারেই মূল প্রোডাকশনের কাজটা হয়।
হ্যাঁ।
তাহলে বাকি দুটো অংশ কি?
বাকি দুটো অংশ এই হাইওয়ে সিস্টেমকে সম্পূর্ণ করে। একটা হলো টিউবিউল।
টিউবিউল।
হ্যাঁ, এগুলো হলো সেই এক্সপ্রেসওয়ে থেকে বেরিয়ে আসা ছোট ছোট সংযোগ সড়ক বা অলিগলি, যা শহরের গভীরতম অংশেও পৌঁছে যায়।
আর শেষ অংশটা?
শেষ অংশটা হল ভেসিকল। এগুলোকে বলা যেতে পারে এই হাইওয়েতে চলাচলকারী ছোট বড় ট্রাক বা ডেলিভারি ভ্যান।
বাহ!
যারা কারখানায় তৈরি হওয়া মালপত্র, যেমন ধরুন প্রোটিন, সেগুলো নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেয়।
ওয়াও! এই হাইওয়ে সিস্টেমের উপমাটা দেওয়ার পর তো পুরো ছবিটাই পরিষ্কার হয়ে গেল। কিন্তু এখানে একটা ব্যাপার আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয়েছে।
কোনটা?
এই হাইওয়ের কিছু রাস্তা নাকি মসৃণ আর কিছু অমসৃণ, মানে স্মুথ ইআর আর রাফ ইআর।
একটা জিনিসের উপর শুধু রাইবোজোম আছে কি নেই তার ওপর ভিত্তি করে কাজের ধরন কি এতটাই পাল্টে যেতে পারে?
এটা একটা চমৎকার প্রশ্ন, আর এখানেই কোষের দক্ষতার আসল পরিচয়টা পাওয়া যায়।
হুম।
অমসৃণ বা রাফ ইআরকে ভাবা যেতে পারে সেই এক্সপ্রেসওয়ে, যার ধারে বড় বড় আমদানিমুখী কারখানা মানে রাইবোজোম রয়েছে।
আচ্ছা, রপ্তানিমুখী।
হ্যাঁ, এই কারখানাগুলোতে যে প্রোটিন তৈরি হয় তা মূলত কোষের বাইরে পাঠানো হবে অথবা কোষের ঝিল্লিতে বসানো হবে, তাই এদেরকে সরাসরি হাইওয়ের সাথে যুক্ত থাকতে হয়।
যাতে ভেসিকল বা ট্রাকগুলো সহজেই মাল তুলে নিয়ে বেরিয়ে যেতে পারে।
একদম।
আচ্ছা, আর স্মুথ ইআর বা মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, সেখানে তো কোনো কারখানা বা রাইবোজোম নেই, তাহলে সেই মসৃণ রাস্তাগুলোর কাজ কি?
মসৃণ ইআর বা এসইআর এর কাজগুলো আরও বেশি স্থানীয় বা লোকাল, মানে এরা রপ্তানির বদলে শহরের অভ্যন্তরীণ চাহিদা মেটায়।
যেমন?
যেমন এরা ফ্যাট বা লিপিড তৈরি করে, যা কোষের ঝিল্লি মেরামত বা অন্য কাজে লাগে। এরা বিভিন্ন ধরনের হরমোন তৈরি করে, আর এর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর একটা হলো ডিটক্সিফিকেশন।
ডিটক্সিফিকেশন মানে বিষাক্ত পদার্থকে নিষ্ক্রিয় করা। তার মানে এটা শহরের আবর্জনা পরিষ্কার বা বর্জ্য ব্যবস্থাপনা ব্যবস্থার মতো কাজ করে?
একদম। বিশেষ করে আমাদের যকৃৎ বা লিভারের কোষগুলোতে প্রচুর পরিমাণে স্মুথ ইআর থাকে।
ও।
যখনই শরীরে কোনো ক্ষতিকারক রাসায়নিক বা ড্রাগ প্রবেশ করে, লিভারের কোষের এই এসইআর নেটওয়ার্ক সেগুলোকে ভেঙে ক্ষতিকারক প্রভাব মুক্ত করে দেয়।
ভাবা যায়, আমাদের অজান্তেই এই সিস্টেমটা প্রতিদিন আমাদের শরীরকে কত বড় বিপদ থেকে রক্ষা করছে।
ঠিক। এটা ছাড়া আমাদের কোষের শহরটা কয়েকদিনেই বিষাক্ত বর্জ্যে অচল হয়ে পড়ত।
এটা তো অবিশ্বাস্য। তার মানে কোষের প্রয়োজন অনুযায়ী এদের পরিমাণও কম বেশি হয় নিশ্চয়ই?
ঠিক ধরেছেন। এখানেই কোষের বিশেষীকরণ বা স্পেশালাইজেশনের সৌন্দর্য।
কিভাবে?
যেমন ধরুন আমাদের অগ্নাশয়ের কোষ। এর প্রধান কাজ হল প্রচুর পরিমাণে ইনসুলিনের মতো প্রোটিন নির্ভর হরমোন তৈরি করে রক্তে পাঠানো।
তাই?
তাই স্বাভাবিকভাবেই সেই কোষগুলোতে রাফ ইআর বা রপ্তানিমুখী কারখানায় ভরা হাইওয়ের পরিমাণ অনেক বেশি।
একদম।
অন্যদিকে লিভারের কোষে যেহেতু ডিটক্সিফিকেশন আর ফ্যাট ব্যবস্থাপনার কাজ বেশি, তাই সেখানে স্মুথ ইআর বা অভ্যন্তরীণ ব্যবস্থাপনার নেটওয়ার্ক বেশি শক্তিশালী।
বাহ, কোষ জানে তার কি প্রয়োজন এবং সেই অনুযায়ী সে তার অভ্যন্তরীণ গঠনকে সাজিয়ে নেয়।
ঠিক তাই।
তাহলে আমরা দেখলাম ইআর হল কোষের দৈনন্দিন উৎপাদন, পরিবহন আর রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা এক অসাধারণ ব্যবস্থা। কিন্তু যখন কোষের জীবনে একটা বড় ঘটনা ঘটে,
যেমন কোষ বিভাজন।
হ্যাঁ, যেমন ধরুন পুরো শহরটাই দুই ভাগ হয়ে নতুন আরেকটা শহর তৈরি হবে, অর্থাৎ কোষ বিভাজন, তখন কিন্তু শুধু উৎপাদন দিয়ে কাজ হয় না।
ঠিক, তখন দরকার হয় একজন নিখুঁত, ঠান্ডা মাথার প্রজেক্ট ম্যানেজারের, যে পুরো প্রক্রিয়াটা শুরু থেকে শেষ পর্যন্ত গোছাতে পারবে।
যে নিশ্চিত করবে শহরের সম্পদগুলো যেন দুই ভাগে সমানভাবে ভাগ হয়।
আর কোষের ভেতরে এই কঠিন দায়িত্বটা পালন করে আমাদের দ্বিতীয় অঙ্গাণু, সেন্ট্রিওল।
সেন্ট্রিওল, সোর্সগুলো বলছে এটা নাকি উচ্চ শ্রেণীর উদ্ভিদ কোষে থাকেই না, শুধু প্রাণীকোষে আর কিছু নিম্ন শ্রেণীর উদ্ভিদে পাওয়া যায়। এটা বেশ অবাক করার মতো।
হুম, এটা সত্যি।
আর এই গঠনটা নাকি বেশ অদ্ভুত, একটা পিপার মতো।
হ্যাঁ, এর গঠনটা দেখতে সহজ মনে হলেও এটা কোষীয় ইঞ্জিনিয়ারিংয়ের এক দারুণ উদাহরণ।
আচ্ছা।
এর দেয়ালটা নয়টা মাইক্রোটিউবিউল বা অনুনালিকার গুচ্ছ দিয়ে তৈরি, আর প্রত্যেকটা গুচ্ছে তিনটা করে অনুনালিকা থাকে। তাই একে বলা হয় ট্রিপলেট মাইক্রোটিউবিউলস।
Triplet microtubules.
হ্যাঁ, এই নটা গুচ্ছ একটা বৃত্তাকার দেয়াল তৈরি করে, কিন্তু মজার ব্যাপার হলো এর মাঝখানটা একদম ফাঁকা। এই গঠনটাকে নাইন প্লাস জিরো বিন্যাস বলা হয়।
নাইন প্লাস জিরো, এই বিন্যাসটার কি কোনো বিশেষ কারণ আছে? কেন মাঝখানটা ফাঁকা রাখা হলো?
এর কারণটা হল শক্তি আর স্থিতিশীলতা। ভাবুন তো, নটি অত্যন্ত শক্তিশালী স্তম্ভ দিয়ে একটা বৃত্তাকার দেয়াল তৈরি করা হয়েছে।
হুম।
এটা একদিকে যেমন প্রচণ্ড মজবুত, তেমনই হালকা। এই বিশেষ কাঠামোর জন্যই সেন্ট্রিওল কোষ বিভাজনের সময় ক্রোমোজোমের মতো ভারী জিনিসকে দুই দিকে টেনে নিয়ে যাওয়ার মতো অমছম চাপ সহ্য করতে পারে।
মাঝখানটা ফাঁকা থাকায় এটি শক্তি অপচয় না করে ভারকে সমানভাবে বন্টন করতে পারে।
ঠিক তাই।
তার মানে এটা কোষ বিভাজনের জন্য বিশেষভাবে ডিজাইন করা একটা যন্ত্র। কিন্তু আমার কাছে সবচেয়ে রহস্যময় যে বিষয়টা লেগেছে তা হল এর প্রতিরূপ তৈরি করার ক্ষমতা।
কি সেটা?
সোর্স বলছে এর নিজের কোনো ডিএনএ বা আরএনএ নেই।
হুম, নেই।
ডিএনএ তো জীবনের নীল নকশা, যা ছাড়া কোনো কিছু নিজের কপি তৈরি করতে পারে না। তাহলে সেন্ট্রিওল এটা কিভাবে করে?
আর এখানেই কোষ জীববিজ্ঞানের সবচেয়ে বড় রহস্যগুলোর একটা লুকিয়ে আছে।
তাই নাকি?
ডিএনএ ছাড়া নিজের হুবহু কপি তৈরি করা, এটা প্রচলিত নিয়মের পুরোপুরি বাইরে। এটা আমাদের কোষের ভেতরে এমন কোনো এক প্রাচীন ব্যবস্থার কথা মনে করিয়ে দেয়, যা হয়তো ডিএনএ ভিত্তিক জীবনের আগেও পৃথিবীতে বিদ্যমান ছিল।
বলেন কি!
বিজ্ঞানীরা এখনও এই সঠিক কৌশলটা নিয়ে গবেষণা করছেন। ধারণা করা হয় এটি হয়তো আশেপাশের প্রোটিন কাঠামোকে একটা ছাঁচ হিসেবে ব্যবহার করে নতুন সেন্ট্রিওল তৈরি করে, কিন্তু প্রক্রিয়াটা এখনও পুরোপুরি অস্পষ্ট।
এই ব্যাপারটা তো ভাবনার অনেক খোরাক যোগায়। যদি আমরা এর কৌশলটা পুরোপুরি বুঝতে পারি, তাহলে এর প্রভাব কি হতে পারে?
এর প্রভাব হতে পারে বিশাল।
যেমন?
দেখুন, কোষ বিভাজন অনিয়ন্ত্রিত হয়ে গেলেই তো ক্যান্সারের মতো রোগের সৃষ্টি হয়।
ঠিক।
সেন্ট্রিওল যেহেতু কোষ বিভাজনের মূল নিয়ন্ত্রক, তাই এর প্রতিরূপ তৈরির প্রক্রিয়াকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে হয়তো ক্যান্সার কোষের বিভাজনকেও থামানোর নতুন কোনো উপায় খুঁজে পাওয়া যেতে পারে।
অবিশ্বাস্য! একটা ছোট্ট অঙ্গাণুর একটা রহস্যের সমাধান হয়তো চিকিৎসাবিজ্ঞানে এক নতুন দিগন্ত খুলে দিতে পারে।
পারেই তো।
আচ্ছা, তাহলে কোষ বিভাজনে ক্রোমোজোমকে আলাদা করা ছাড়াও কি এর আর কোনো কাজ আছে?
অবশ্যই আছে। এর কাজ শুধু কোষ বিভাজনে সীমাবদ্ধ নয়।
কোষকে চলাচল করতে সাহায্য করার জন্য সিলিয়া ও ফ্ল্যাজেলা নামের চুলের মতো কিছু অঙ্গাণু থাকে।
হ্যাঁ, সিলিয়া আর ফ্লাজেলা।
এই সিলিয়া বা ফ্ল্যাজেলার গোড়াতেও কিন্তু সেন্ট্রিওলের মতো গঠনই পাওয়া যায়। অর্থাৎ সেন্ট্রিওল কোষের কঙ্কালতন্ত্রকে সংগঠিত করে কোষকে গতিশীল হতেও সাহায্য করে।
তার মানে শুক্রাণুর লেজ, যা আসলে একটা ফ্লাজেলা, সেটাও তৈরিতে সেন্ট্রিওলের ভূমিকা আছে।
একদম ঠিক। শুক্রাণুর লেজ গঠনে এর ভূমিকা অপরিহার্য। এই লেজের সাহায্যেই শুক্রাণু সাঁতার কেটে ডিম্বাণুর কাছে পৌঁছতে পারে।
তার মানে কোষ বিভাজন থেকে শুরু করে আমাদের প্রজনন পর্যন্ত এতগুলো মৌলিক প্রক্রিয়ার পেছনে এই ছোট্ট ডিএনএবিহীন অঙ্গাণুটির এক বিশাল ভূমিকা রয়েছে।
ঠিক।
তাহলে আজকের আলোচনা শেষে ছবিটা বেশ পরিষ্কার। একদিকে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যো শহরের এক বহুমুখী কারখানা ও সাপ্লাই চেইন ম্যানেজার, সে প্রোটিন আর লিপিড তৈরি করে, আবার শহরের আবর্জনাও সাফ করে।
হুম।
অন্যদিকে সেন্ট্রিওল হল একজন দক্ষ ও রহস্যময় প্রজেক্ট ম্যানেজার, যে কোষ বিভাজনের মতো সবচেয়ে জটিল প্রজেক্টকে নিখুঁতভাবে পরিচালনা করে।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই দুজন ম্যানেজার একে অপরের সাথে মিলে কাজ করে, একটি ছাড়া অন্যটি অসম্পূর্ণ।
আচ্ছা।
কোষ বিভাজনের সময় সেন্ট্রিওল যখন ক্রোমোজোম আলাদা করার জন্য স্পিন্ডেল যন্ত্র তৈরি করে, সেই যন্ত্রের জন্য প্রয়োজনীয় প্রোটিন কিন্তু আসে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কারখানা থেকে।
তাই তো।
আবার কোষটা যখন দুই ভাগ হয়ে যায়, তখন নতুন কোষের জন্য প্রয়োজনীয় ঝিল্লি বা অন্যান্য অঙ্গাণু তৈরির দায়িত্ব কিন্তু সেই এন্ডোপ্লাজমিক রেটিকুলামের উপরেই বর্তায়।
বাহ!
কাজ ভিন্ন, কিন্তু উদ্দেশ্য একটাই, কোষকে সচল রাখা, তাকে বাড়তে দেওয়া এবং টিকিয়ে রাখা।
আমাদের হাতে থাকা সোর্সগুলো এদের নিজ নিজ কাজ সম্পর্কে অনেক তথ্য দিয়েছে, কিন্তু একটা প্রশ্ন মাথায় ঘুরছে।
বলুন।
কোষ বিভাজনের সময়টা তো কোষের জন্য একটা প্রচণ্ড ডামাডোলের মুহূর্ত। একদিকে সেন্ট্রিওল ক্রোমোজোম টানাটানি করছে, অন্যদিকে এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে নতুন কোষের জন্য দ্বিগুণ হারে উপাদান তৈরি করতে হচ্ছে।
হ্যাঁ, খুবই ব্যস্ত একটা সময়।
এই দুটি সম্পূর্ণ ভিন্ন অঙ্গাণুর মধ্যে এমন একটা জটিল ও ব্যস্ত সময়ে ঠিক কী ধরনের সংকেত আদান-প্রদান হয়? শহরের প্রজেক্ট ম্যানেজার আর ফ্যাক্টরি ম্যানেজারের মধ্যে সেই গোপন কমিউনিকেশন প্রোটোকলটা কি, যা পুরো প্রক্রিয়াটিকে ভেঙে পড়তে না দিয়ে সফল করে তোলে? এই সমন্বয়টা নিয়ে হয়তো আমাদের আরও গভীরে ভাবতে হবে।